আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তেলের পিঠা অথবা পোয়া পিঠা রেসিপি। আমরা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাটাকে তেলের পিঠাই বলে থাকি। আর আপনাদের হচ্ছে যারা নতুন আছেন বা যাদের পিঠা একদম পারফেক্ট হয় না, তারা যদি এই রেসিপিটি ফলো করেন তাহলে আপনাদের পিঠা অবশ্যই পারফেক্ট হবে। আর আমার পিঠাগুলো দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর চলুন কথা না বাড়িয়ে পিঠা বানানো শুরু করা যাক। এখানে আমি একটি বলে নিয়ে নিব 3 কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ চালের গুঁড়ি। আর আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়ি অথবা ভেজা চালের গুঁড়ি যে কোনোটাই ব্যবহার করতে পারেন, বা পাটায় বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে 3 কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। আর নিয়ে নিব 1.5 কাপ পরিমাণ ময়দা অথবা আটা, যে কোনো একটা নিলেই হবে। তো এখানে যদি ময়দা দেন তাহলে কিন্তু পিঠাটা সফট হবে, আর যদি শুধু চালের গুঁড়ি দিয়ে করেন তাহলে কিন্তু পিঠাটা শক্ত হবে পরে ঠান্ডা হবার পর। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো খেজুরের গুড় আর কিছুটা পানি জাল করে নিয়েছি। আর এই মিশ্রণটি হচ্ছে তেলের পিঠা বানাতে ব্যবহার করব। মিশ্রণটি যেহেতু এখন অনেকটাই গরম, তাই নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না হালকা কুসুম গরম থাকে। এখন খেজুরের গুড়ের মিশ্রণটি আমি চালের গুঁড়ি আর আটার মধ্যে হচ্ছে অল্প অল্প করে দিয়ে দিব। আর গুড়ের পরিমাণটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিলেই হবে। আর এখানে আমি হচ্ছে আরেকটু হালকা কুসুম গরম পানি অ্যাড করছি। এখন এগুলো সব আমি ভালোভাবে মিক্সড করে নিব। চালের গুঁড়ির মধ্যে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। একবারে দিলে দেখা যাবে কি হয়তো বা ডোটা অনেক সময় পাতলা হয়ে যেতে পারে। আমি হাত দিয়ে এখন ডোটা ভালোভাবে মিক্সড করে নিব যতক্ষণ না পারফেক্ট হয়। হাত দিয়ে যদি মিক্সড করা হয় তাহলে কিন্তু রেজাল্টটা ভালো আসে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, না তবে আমি সাজেস্ট করব আপনারা হাত দিয়ে করুন। হাত দিয়ে করলে এই রেজাল্টটা ভালো আসে আর পিঠাগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়, নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। বেশ কিছুক্ষণ সময় পর তেলের পিঠার ডোটা কিন্তু রেডি। আর এই মিশ্রণের ঘনত্বটা কিন্তু এরকম হবে। মিশ্রণের ঘনত্ব যদি বেশি পাতলা বা বেশি ভারী হয় তাহলে কিন্তু পিঠা পারফেক্ট হবে না। যদি দেখেন ডোটা হচ্ছে এমন হয়েছে তাহলে বুঝবেন যে ডোটা রেডি পিঠা তৈরি করার জন্য। তো এখন আমি আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাবো। আমি আজকে সরিষা তেল এবং সয়াবিন তেল দুইটা মিক্সড করে পিঠাগুলো ভাজবো। আর আপনারা চাইলে কিন্তু শুধু সরিষা তেল অথবা শুধু সয়াবিন তেল দিয়ে ভাজতে পারেন। আর এখন হচ্ছে এই যে দেখুন আমি তেলের পিঠা দিব, আর কতটা পারফেক্ট হয়, ফুলকো ফুলকো হয়, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তেলের পিঠা বানানোর সময় তেলটা যখন ফুল গরম হবে তখনই কিন্তু মিশ্রণটি পরিমাণ মতো ঢালতে হবে। আর এই যে দেখুন পিঠাটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে গিয়েছে।
এভাবে আমি এখন একে একে সব পিঠা ভেজে নিব। আর আমার পিঠাগুলো কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর ফুলকো হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এইভাবে তেলের পিঠা বা পোয়া পিঠা বানাতে পারেন, তাতে আপনাদের পিঠাগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট হবে। এখন কিন্তু আমার পিঠা ভাজা শেষ, আর এটা হচ্ছে লাস্টের পিঠাটা আমি দিয়ে দিলাম। আর এই যে দেখুন আমার পিঠার পরিমাণ, এর মধ্যে কিন্তু 4-5টা পিঠা হচ্ছে খাওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজেই পোয়া পিঠা বা তেলের পিঠা বানাতে পারেন। আর আমার পিঠাগুলো কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাকে সাপোর্ট করবেন।